মাহি আঁকতে আঁকতে বলে,
তুমি আমার ক্যানভাসে এসে এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছ। আমি তো স্নিগ্ধ করই গাছটার নিচে ফুলের সমারোহ চিত্রে ফুটিয়ে তুলছিলাম মাত্র, তখনই এক বেগুনি পরীর আবির্ভাব। এই যান্ত্রিক শহরে গোলাপ বেলির মতো কিছুটা কৃষ্ণচূড়াকেও প্রাধান্য দেওয়া হয়, কিন্তু করই ফুলের সৌন্দর্য সবাই বুঝতে পারে না। করই ফুলও যে মুগ্ধতা ছড়াতে পারে তা সবাই বোঝে না। অবশ্য গোলাপ ছাড়া অন্য ফুলের প্রাধান্যও কম দেখা যায়।
আদিরা চিত্রর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। মাহি আদিরার মুগ্ধ দৃষ্টি দেখে বলে,
আমি তো চিত্রটা দেখে দেখে আঁকলাম, তবে দাভাই এটা না দেখেও শুধু ফিল করে আঁকতে পারবে। চেহারা আঁকতে ছবি দেখতে হয়, কিন্তু প্রকৃতি আঁকতেও আমার সেটাকে সামনে রেখে আঁকতে হয়, নয়তো খুঁতখুত লাগে। দাভাই এটা আঁকলে কল্পনা করে বা মাত্র এক দুইবার দেখে এঁকে ফেলতে পারত।
আদিরা উচ্ছ্বাসিত হয়ে বলে,
তুমিও দারুণ আঁকো। চিত্রটা দেখে আমি অনেকবার অবাক হয়ে গেছি। এত সুন্দর হচ্ছে বলার মতো না। তোমরা কি ছবি আঁকা শিখেছো?
মাহি দীর্ঘশ্বাস ফেলে বলে,
না, আমি দাভাইকে দেখে শিখেছি। আমার বাবাও খুব ভালো ছবি আঁকতে পারতেন, কিন্তু তার রং হারিয়ে গেছে, তার ক্যানভাস শূন্য থাকে এখন। দাভাই ছোটবেলায় অনেক আঁকতো, আর বড় হয়েও তার আঁকা অনেক চিত্র দেখেছি। দাভাই এখন ছবি আঁকে খুব কম, সে নিরালায় ছবি আঁকে। যাই হোক, আমার আর একটু বাকি আছে, ফুলগুলোতে আর একটু রং দিব।
আদিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাকিটুকু আঁকা দেখে। ছবি আঁকা হলে মাহি ও আদিরা ডিপার্টমেন্টের একটা রুমে ছবিটা শুকাতে রেখে আসে। তারপর ওরা স্টেজ যেখানে সাজানো হচ্ছে সেখানে যায়। ওরা ঘুরে ঘুরে দেখছিল, তখনই সেখানে মৌমি এসে হড়বড়িয়ে বলে,
তোমাকে আমি কত খুঁজলাম জুলজি ডিপার্টমেন্টে আদিরা, কই ছিলে? জলদি চলো, তোমাকে লাস্ট টাইম প্র্যাকটিস করতে হবে তো, কোনো ব্লান্ডার করা যাবে না।
মাহি মৌমিকে হুট করে জড়িয়ে ধরে বলে,
আপি, ইস, তোমাকে ব্লু শাড়িতে কি সুন্দর লাগছে গো, আমি তো ক্রাশ খেয়ে গেলাম। তাহলে জিজু কি পরিমাণ ফিদা হবে ভাবো তো।
মৌমি মাহিকে জড়িয়ে বলে,
Thank you Mahi বাচ্চাটা, তোমাকে তো পুতুলের মতো লাগছে, শাড়ি পরলে না কেন?
মাহি মুখ লটকিয়ে বলে,
শাড়ি কে পরিয়ে দিবে বলো তো? আমার মা? বাদ দাও। আতু কি ডান্স করবে নাকি?
মৌমি হাস্যোজ্জ্বল প্রতি উত্তর করে।
হ্যাঁ, তোমার ভাইয়ের সাথে।
মাহি উচ্ছ্বসিত হয়ে বলে,
ওয়াও, গ্রেট!
আদিরা তো হতভম্ব। মার্শাদ মাহির ভাই এটা জানতে পেরে আদিরা তাজ্জব বনে যায়। আদিরা হতভম্ব হয়ে বলে,
উনি তোমার ভাই? কিন্তু
মাহি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে।
কিন্তু কি?
আদিরা মুখ ছোট করে বলে।
কিছু না, যাই আমি। হ্যাঁ, নাচ তো বাধ্যতামূলক করতেই হবে, কিছু করার নেই। থাকো তুমি। মৌনি আপু চলো।
আদিরা মৌমির সাথে চলে গেলে মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টেজে লাগানো ফুলের কম্বিনেশন দেখছে।
এই মেয়ে, তুমি আজও শার্ট প্যান্ট পরেছ?
আকস্মিক পুরুষালী কণ্ঠস্বরের ধমকে ঘুরে তাকালো মাহি। তীক্ষ্ণ নয়নজোড়া কণ্ঠস্বরের অধিকারী পুরুষটিকে দেখছে। মাহি ভ্রুকুচকে বলে।
তো?
পুরুষটি তার সোচ্চার করা কণ্ঠস্বরে বলে।
আজ একটা অনুষ্ঠান আর তুমি এইসব পরেছ? শাড়ি পরলেও পারতে, আর শাড়ি না থাকলে বলতে আমাকে।
রাগে কটমট করে ওঠে মাহি। বলে কিনা শাড়ি নেই তার কাছে। মাহি খলবলিয়ে বলে।
ও মিস্টার, শাড়ি কিনতে চাইলে আমি যত ইচ্ছে কিনতে পারি। আপনারটা নিতে যাব কেন? আপনার কেনা শাড়ি আপনি আপনার বউকে পরায়েন। আপনার ভবিষ্যৎ বউকে সারাদিন শাড়ি পরিয়ে নিজের সামনে সং সাজিয়ে রাখবেন, তাও আমাকে বলতে আসবেন না। যান ফুটেন এখান থেকে।
আলতো হাসল পুরুষটি। পরক্ষণেই বাঁকা হেসে বিড়বিড় করে বলে।
তুমিই হবে এই আহনাফ ইকবালের বউ। তখন সারাদিন চব্বিশ ঘন্টা শাড়ি পরিয়ে বসে রাখবো মেয়ে।
মাহি কান খাড়া করে আহনাফের বিড়বিড় করা বুলি শুনতে চাইল, কিন্তু মাঝের দূরত্ব কয়েক হাত হওয়ায় তা সম্ভবপর হলো না। মাহি তীক্ষ্ণ নজরে আহনাফকে দেখে নিয়ে জিজ্ঞেস করে।
এই, আপনি বিড়বিড় করে কি বলছেন? আপনি মানুষটা এত বিড়বিড় করেন কেন বলেন তো?
আহনাফ হেসে পকেটে হাত গুজে বলে।
তুমি কৌতূহল দেখাও তাই। সেসব বাদ দাও, আমি সুমিকে বলছি তোমাদের জন্য শাড়ি ও শাড়ি পরানোর ব্যবস্থা করতে।
মাহি ক্ষিপ্ত হয়ে বলে।
না, এই কাদা বৃষ্টির মধ্যে আমি শাড়ি কখনোই পরবো না। আমার এমনিতেও শাড়ি পরার অভ্যাস নেই। এই এই আপনি চট্টগ্রাম থেকে এখানে কেন এলেন আমাকে জ্বালাতে? আমার ভাইটাও যে কেন আপনি বলতে সব ছেড়ে ছুড়ে চলে এলো। আপনার দুটোই হচ্ছে মাথা মোটা। এসেছেন যখন তখন আমাকেই বা এখানেই কেন চান্স পেতে হলো? আজব কিসমত আমার।
মাহির হাহুতাশ শুনে আহনাফ উচ্চস্বরে হেসে দিল। আহনাফের হাসি দেখে মাহি নাক ফুলিয়ে ফুসছে। আহনাফ সামনে এগিয়ে মাহির নাকে টোকা দেয়, যার বদৌলতে মাহি একটু সরে গিয়ে চোখ ছোট ছোট করে চাইল। আহনাফ বলে।
আমি মার সাথে জন্য ছবি ছেড়েছি আর মার সাথ ঢাবি ছেড়েছে। এক বছর লস হলেও আমরা দুই বন্ধু একসাথে আছি এবং নিজেদের পছন্দের সাবজেক্টে, তাই আমাদের কোনো আফসোস নেই।
মাহি কিছু বলল না। তার ফোন বেজে উঠলে সে কথা বলতে বলতে আশেপাশে দেখে। সামনে আর এক বান্ধবীকে দেখে আহনাফকে হাতের ইশারায় বিদায় বিদায় জানিয়ে চলে যায়। আহনাফ মুচকি হেসে স্বগতোক্তি করে,
তোমার নীড় আমার তবে মাই পাখি।
প্র্যাকটিস শেষ করে আদিরা চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে। এর আগে ও কখনো স্টেজে নাচ করেনি। স্কুলে একবার স্টেজে কবিতা আবৃত্তি করে দ্বিতীয় হয়েছিল যদিও। তার চিন্তায় জোর খিদে পাচ্ছে। পাশে রাখা পানির বোতল থেকে বারবার পানি পান করছে সে। মার্শাদ দূর থেকে সেটা লক্ষ্য করে নীরবে হাসছে। স্টেজ পারফরমেন্স আরও দুই ঘন্টা পরে। এর আগে কয়েকবার লাস্ট ফিনিশিং দেখানো হবে। আদিরাকে স্বস্তি দিতে সেখানে মাহি আসে। মাহি এসে মার্শাদকে জড়িয়ে ধরে। মার্শাদও ছোট বোনকে আলতোভাবে নিজের সাথে আগলে নেয়। মাহি মার্শাদের কাছ থেকে একটু দূরে সরে গিয়ে অভিমানী কণ্ঠে বলে,
দা ভাই, তুমি পচা। কাল বাসায় গেলে কিন্তু আমার সাথে দেখা না করেই চলে এলে। আমি জানতে পেরে খুব রাগ করেছি তোমার উপর।
মার্শাদ মাহির চুল হাত দিয়ে ঠিক করে দিয়ে আদুরি সুরে বলে,
তুই তো ঘুমোচ্ছিলিস পাখি, দাদি বললো মেডিসিন নিয়ে ঘুমিয়েছিস, তাই আর জাগাইনি।
মার্শাদের জবাবে মাহি মুখ ভার করে বলে,
রাতে থেকে আসতে পারতে, আমি তো এত জলদিও ঘুমাইনি। তুমি গিয়েছিলেই রাত করে। রাতে তো থেমে থেমে বৃষ্টিও হয়েছে, থেকে আসতে রাতটা।
মার্শাদ মলিন কণ্ঠে বলে,
না রে, আমার সাধ্য থাকলে আমি বহু দূরে চলে যেতাম। তোরা দাদির জন্য পারি না। তিন বছর আগে সেখান থেকে শূন্য হাতে অনেক কিছু ছেড়ে চলে এসেছিলাম। জানি না কখনো ফিরবো কিনা। বাবা তো বাবাই, সে তার নিজের দুনিয়াতে ব্যস্ত।
মাহি প্রতি উত্তরে কিছু বলবে তার আগেই মার্শাদ থামিয়ে দিয়ে বলে,
ওর বান্ধবীর কাছে যা, বেচারি নার্ভাস হয়ে বারবার পানি খাচ্ছে। দেখ গিয়ে সেন্স টেন্স হারালে প্রবলেম হয়ে যাবে কিন্তু।
মার্শাদ সেখান থেকে চলে যায়। মাহি দীর্ঘশ্বাস ফেলে আদিরার কাছে যায়। আদিরা মাহিকে দেখে হড়বড়িয়ে বলে,
মাহি, আমার না খুব চিন্তা হচ্ছে, হাত পা ঘেমে যাচ্ছে, বারবার গলা শুকিয়ে যাচ্ছে আর খিদেও পাচ্ছে। আমার মনে হচ্ছে আমি পারফর্ম করতে পারবো না, খুব ভয় হচ্ছে।
মাহি আদিরার মন ডাইভার্ট করতে উচ্ছ্বাসিত হয়ে বলে,
সেসব পরে দেখা যাবে, আর আমার ভাই সামলে নিবে। আগে তুই বল, তুই পারফরমেন্স কি ড্রেস পরবি? গানের সাথে মিলিয়ে পরিস।
আদিরা পাশ থেকে একটা ড্রেস বের করে মাহিকে দেখিয়ে বলে,
এটা তোমার ভাইয়া দিয়ে বললো নাচের জন্য পড়তে।
মাহি ড্রেসটা হাতে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সাদা রঙের জর্জেটের লং ফ্লোরাল কুর্তি, সাথে পাজামা ও ওড়না, সব শুভ্রতায় রাঙানো। মাহির চোখের কোণে জমে ওঠা জলের বিন্দু আঙুল দিয়ে মুছে ফেলে। তারপর ঠোঁটে জোরপূর্বক হাসি টেনে মলিন কণ্ঠে বলে,
ড্রেসটা খুব সুন্দর, তোকে খুব সুন্দর লাগবে, একদম এক পরীর মতো।
মাহি ড্রেসটা আদিরার হাতে দিয়ে চলে যায়। আদিরা মাহির চোখের কোণে জলে জমে ওঠা অশ্রুকণা দেখেছিল। হুট করে হাসি খুশি মেয়েটার মনে আশার ঘিরে এলো কেন তা তার বোধগম্য হলো না। শেষ সময়ের প্রস্তুতির সময় মার্শাদ আদিরাকে বলে,
শোনো, তুমি স্টেপ ভুলে গেলেও টেনশন করবে না। আমি যেই ফ্লোতে যাব তুমিও সেই ফ্লোতেই যাবে। না পারলে আমি আস্তে করে করে বলে দেবো, বুঝেছো?
আদিরা মাথা নিচু করে ঘাড় নাড়ায়। মার্শাদ স্বস্তির নিঃশ্বাস ফেলে স্টেজের পেছন দিকে গিয়ে গান সেট করার ডিরেকশন দিতে চলে যায়। তখন সেখানে সামিরার আগমন ঘটে। সামিরা এসে আদিরার চারপাশে একবার ঘুরে এসে তাচ্ছিল্যের সাথে বলে,
কাককে পেখম লাগালে কাকই লাগে। আমিও দেখব কি ডান্স করো স্টেজে, পুরো অডিয়েন্সের হাসির পাত্র হবে তুমি।
আদিরার নার্ভাসনেস যেন আরও বেড়ে গেল। মাহি তখন আদিরার থেকে কিছুটা দূরে ছিল। মাহি এসে সামিরাকে হাসি মুখে সুন্দর করে বলে,
আহ সামিরা আপু, বাদ দাও না, আদুরে পারফরমেন্সের নিয়ে তোমাকে ভাবতেও হবে না। তুমি নিজের পারফরমেন্সে ধ্যান দাও তো বেটার হবে। আদুরটা দাবাই সামলে নেবে, রিল্যাক্স।
সামিরার আগে কটমট করে বলে,
তোমাকে এখানে কে আসতে বলেছে? তুমি যে আমাকে একটুও পছন্দ করো না তা আমার জানা আছে, but I don't care about you.
Mahi মুচকি হেসে বলে,
But I care about you my dear Samira আপু। দেখো দেখো, অধিক চিন্তার কারণে তোমার চেহারায় রিক্লেক্স পড়ে যাচ্ছে, দিন দিন বার্ধক্যের দিকে ধাবিত হচ্ছ।
অপমানে দগ্ধ সামিরা তৎক্ষণাৎ স্থান ত্যাগ করে। মাহি দাঁত কেলিয়ে হাসে। আদিরাকে উদ্দেশ্য করে বলে,
চিল আদু, একদম রিল্যাক্সে থাক, সব পারফেক্ট হবে।
আদিরা প্রতিউত্তরে মলিন হাসল। স্টেজে কয়েকটা পারফরমেন্সের পর নাচের জন্য স্টেজে মার্শাদ ও আদিরাকে ডাকা হলো। দুজনেই পরনেই সাদা আউটফিট। সাউন্ড বক্সে জুবিন নটিয়ালের গান বাজছে।
मुझे कुछ पल दे कुर्बत के, फकीर हैं हम तेरी चाहत के, रहे बेचैन दिल कब तक, मिले कुछ पल तो राहत के, चाहत पे इश्क पे हाँ मिटा दूं लुटा दूं मैं अपनी खुदी यार पे, हाँ लुटा दूं मिटा दूं मैं ये हंस दी याली रहम याली याली, यार पे कुर्बान है सभी, याली मदद आली याली, ये मेरी जान ये जिंदगी।
নাচের স্টেপগুলো নিজেদের বানানো। নাচের মাঝে যখন আদিরা মার্শাদের হাত ধরে ঘুরছিল তখন পায়ের কাছে থাকা একটা তার কেউ হ্যাঁচকা টান দেয়, যার ফলশ্রুতিতে আদিরা ঘোড়া অবস্থায় একদম পড়ে যেতে ধরলে স্টেজের ফ্লোরের কয়েক ইঞ্চি উঁচু থেকে মার্শাদ আদিরার কোমর পেঁচিয়ে ধরে। তারপর সেখান থেকে মার্শাদ নাচের অন্য স্টেপ তোলে। আদিরা পড়ে যাওয়ার ভয়ে চোখ মুখ খিচে নিয়েছিল, কিন্তু কোমরে কারো স্পর্শে স্তম্ভিত ফিরে পেলে সে আর নাচের কোনো স্টেপই নিচ থেকে দিতে পারছে না। মার্শাদ যেমনভাবে তাকে বলে দিচ্ছে ও ঘোরাচ্ছে তেমনভাবেই করছে। অবশেষে পারফরমেন্স শেষ হলে সবাই করতালির মাধ্যমে আনন্দ প্রকাশ করে। ব্যাকস্টেজের স্বামীরা ক্রুদ্ধ হয়ে সাউন্ড বক্সে লাথি দিয়ে এখন নিজেই নিজের পা ধরে লাফাচ্ছে। এই দৃশ্য রবিন, মৃদুল ও রাফিন দেখে হেসে গড়াগড়ি অবস্থা। সামিরা রাগে কটমট চাহনি নিক্ষেপ করছে ওদের দিকে, কিন্তু ওদের এতে কোনো হেলদোলই নেই। আদিরা ও মার্শাদ স্টেজ থেকে নেমে এলে মাহি গিয়ে আদিরাকে জড়িয়ে ধরে, তারপর উৎফুল্লতা নিয়ে বলে,
মাঝের ওই স্টেপটা ওয়াও ছিল জাস্ট। আদু পড়ে যাচ্ছিল আর দাভাই অ্যান্ড মোমেন্টে ধরে তারপর কি সুন্দর করে টেনে তুলে আরও ঘোরালো, এরপর টেনে আনলো। আর প্রথম দিকেও দারুণ ছিল, শেষটা মাইন্ড ব্লোয়িং।
আদিরা বিনিময়ে মুচকি হাসল। মার্শাদ ঘড়ি ঠিক করতে করতে বলল,
অনেক স্টেপ প্র্যাকটিসের বাইরে দিতে হয়েছে। সে তখন পড়ে যাওয়ার ভান ধরেনি, সে পড়ে যাচ্ছিল কারো হিংসার বদৌলতে।
মার্শাদ আর চোখে পায়ে হাত দিয়ে বসে থাকা সামিরার দিকে তাকা তাকিয়ে বলল। মাহি ও আহনাফ সেই দৃষ্টি অনুসরণ করে বুঝে গেল ব্যাপারটা। মার্শাদ আবার বলে,
তার ওড়না আমার ঘড়ির সাথে বারবার বেজে যাচ্ছিল। ওই সিনটা অনাকাঙ্ক্ষিত ছিল। সে আবার স্টেপ ভুলেও গিয়েছিল। যাই হোক, সবটা ঠিকভাবে মিটে গেছে।
মার্শাদ বাঁকা হেসে আহনাফকে নিয়ে সেখান থেকে চলে যায়। আদিরা লাজুক হাসল। ওদের আর এক বান্ধবী সেখানে এসে আদিরার নাচ নিয়ে কথা বলছে। মাহি ওই মেয়েটার হাতে মোবাইল ধরিয়ে দিয়ে বলল,
এই সাবিহা, আমারও আদুর একটা ছবি তুলে দাও তো। এই ড্রেসটাতে আদুকে ঠিক একজনের মতো লাগছে যে আমারও দাদা ভাইয়ের হৃদয়ের খুব কাছের। একটা ছবি তুলে দাও, পরে আমি সেটা দেখে দেখে একটা ছবি আঁকবো। আমি ওর নাচের সময় কয়েকটা ছবিও তুলে নিয়েছি, পরে আঁকবো বলে।
সাভিয়া মেয়েটা মাহি ও আদিরার ছবি তুলে দিল। অনুষ্ঠান শেষ হতে হতে বিকেল পাঁচটা বেজে যাবে। আদিরা সাড়ে চারটেই টিউশনের সময় এগিয়ে এনেছে যাতে জলদি পড়িয়ে মেসে ফিরতে পারে। আদিরা আশেপাশে কাউকে খুঁজছে যার কাছে নাচের সময় পরা ড্রেসটা দিয়ে যেতে পারবে সে।
খুঁজতে খুঁজতে সুমিকে পেয়ে গেল। সুমির কাছে ড্রেসটা দিয়ে সে চারটের দিকে ভার্সিটি থেকে বেরিয়ে যায়। স্টুডেন্টের বাড়ি বেশি দূরে নয়, হেঁটে গেলে বিশ বিশ কি পঁচিশ মিনিট লাগে। আগের দিন গলিতে গলিতে ঘোরার কারণে খুঁজতে বেশ বেগ পেতে হয়েছিল। আদিরা টিউশন করাতে গেল। মাহি চারুকলা ভবনের কাছে একটা পদ্ম জলাশয় আছে, সেখানে বসে বসে ছোট ছোট ইটের কণা ছুটছে আনমনে। আজ তার রং তুলিও তার মন খারাপের সঙ্গী হচ্ছে না। হঠাৎ আচমকা তার পাশে কারোর উপস্থিতির আভাস পেয়ে পাশ ফিরে তাকিয়ে আহনাফকে দেখল সামনের দিকে এক মনে তাকিয়ে আছে। মাহি নিজের দৃষ্টি সরিয়ে নিল। আবারও একই কাজ করতে গেলে আহনাফ মাহির হাত ধরে ফেলে বলে,
এত সুন্দর ফুটন্ত পদ্ম দেখেও তোমার মনের বিষণ্ণতা কাটেনি?
মাহি দীর্ঘশ্বাস ফেলে বলে,
মন আমার কথা কোনো কালেই শোনে না। তার যখন যা ইচ্ছে হয় সে তাই করে।
আহনাফ মাহিকে কিছু বলল না। ওদিকে মার্শাদও একাকী থাকার জন্য কোথায় একটা গেল, আহনাফকে বলেনি। আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় কাঁদতে শুরু করবে। আহনাফ ও মাহি পাশাপাশি বসে আছে নিঃশব্দে, নীরবতায় আচ্ছন্ন তাদের মাঝে। কিয়ৎক্ষণ পর মাহি আনমনে বলে,
তিন বছর আগে আপিলের আমাদের থেকে দূরে চলে যাওয়ার কি কোনো দরকার ছিল? আপিলি চলে গেল, সাথে করে দাভাইকে ঘর ছাড়া করে গেল। আমার শান্তশিষ্ট দাভাই হয়ে গেল রাগী ও বদমেজাজি। খুব কি দরকার ছিল?
আহনাফ জবাব দিল না। সন্ধ্যা নেমে আসছে খুব দ্রুত। মূলত ভারী বর্ষণ হবার পূর্বাভাস হিসেবে সূর্য সময়ের আগেই লুকিয়ে যাচ্ছে পশ্চিম আকাশের মেঘের আড়ালে। আহনাফ আকাশের অবস্থা দেখে মাহিকে বাড়ি ফিরতে তাগাদা দিলে মাহি ড্রাইভারকে ফোন করে আসতে বলে। মার্শাদ একটা সোনালু ফুল গাছের নিচে বসে আছে, বসে বসে ফোন টিপছে। সন্ধ্যার আজানের আরো আধ ঘন্টা বাকি। রাস্তার পথচারী হাঁটার জায়গায় মার্শাদ বসে আছে, সাথে একটা রিক্সাওয়ালাকে দাঁড় করিয়ে রেখেছে সে। সোনালু ফুল পুরো রাস্তায় চাদরের মতো ছড়িয়ে আছে। গতকাল রাতে বৃষ্টির দরুন ফুলগুলো ভেজা অবস্থায় লেপ্টে আছে। আর একটু দূরে কৃষ্ণচূড়া গাছের নিচেও ফুল ভেজা অবস্থায় চাদরের মতো বিছিয়ে আছে। কৃষ্ণচূড়া গাছটার নিচে বসার মতো অবস্থায় নেই, ভিজে স্যাঁতস্যাঁতে। তাই এখানে সোনালু ফুল গাছটার কাছে বসেছে সে। এই রাস্তায় বাস ও ট্রাক চলাচল করে না, প্রাইভেট কার ও রিক্সা চলে। আশেপাশে বড় বড় দু একটা অট্টালিকা থাকলেও রাস্তাটা নীরব থাকে প্রায় সময়। ঘড়িতে সোয়া ছয়টা বাজার কিছুক্ষণ আগেই আদিরা হন্তদন্ত হয়ে একটা গলির থেকে বেরোলো। আজ তাকে স্টুডেন্টের মা জোর করে ছুটির পর চা নাস্তা খাইয়েছে। পড়ানোর সময় চা নাস্তা দেয়নি, কারণ স্টুডেন্টের মা প্রকৃতির রূপ বিশ্লেষণ করে মেয়ের টিচারের সাথে একসাথে চা পান করার ইচ্ছা পোষণ করেছেন।
আদিরা বারবার আকাশে জমা কালো মেঘের দিকে তাকাচ্ছে, আবার হাতের বাটন মোবাইলের দিকে সময় দেখছে। তার অসাবধানতার কারণেই একটা রিকশার সাথে তার লেগে যেতে গিয়েও যায়নি, একদম নাক বরাবর রিকশাটা গেল তার। আশেপাশে কে আছে নাকি নেই তার দিকে তার বিন্দু মাত্র নজর নেই। সে তো বৃষ্টি ও সন্ধ্যার আগে মেসে ফিরতে পারলেই বাঁচে। আদিরা মার্শাদের পাশ দিয়ে যাওয়া ধরলে মার্শাদ আদিরাকে ডেকে ওঠে।
ও মিস পার্পল কুইন, এত তাড়া কিসে তোমার যে আশেপাশে নজর নেই?
আদিরা চমকে তাকালো। চেনা কণ্ঠস্বর শুনে মার্শাদকে দেখতে পেল সে। মার্শাদ বসা থেকে উঠে আদিরার সামনে গিয়ে পকেটে ফোন ঢুকিয়ে দাঁড়ালো। আদিরা অবাক কণ্ঠে শুধায়,
আপনি এখানে ভাইয়া?
মার্শাদ রুষ্ট হলো। আদিরার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলে,
কেন, জায়গাটি তো তোমার নামে রেজিস্ট্রি করা নাকি? হ্যাঁ না তো, তাহলে আমি এখানে আসতে পারবো না কেন? আর মুখ দিয়ে তো ভাইয়া ভাইয়া বলে ফেনা তুলে ফেলেছ, একটু তো দম নাও, চলো আমার সাথে।
আদিরা ভীত হলো। নাচ শেষ করার মাধ্যমে তো সে মার্শাদের হাত থেকে রেহাই পেতে চেয়েছিল, কিন্তু তার হলো কই? আদিরা আমতা আমতা করে বলে।
ভাইয়া সন্ধে হয়ে আসছে, আমাকে মেসে ফিরতে হবে।
মার্শাদ কিছুটা সামনে এগিয়ে বলে।
আমি কি বলেছি আমার সাথে ডেটে চলো?
আদিরা তাজ্জব বনে গেল। আদিরার মনোভাবে।
লোকটা বেশি অহেতুক কথা বলে, কখন কি বলে বোঝাই যায় না।
মার্শাদ ভ্রু চুলকাতে চুলকাতে বলে।
তোমাকে বুঝতেও হবে না, চলো আমার সাথে।
আদিরা বেঁকে বসলো, সে যাবে না। মার্শাদের কথায় নাচ তো করলো, তারপরেও কেন পিছু পড়ে রয়েছে তার? মার্শাদ গলার স্বরে গম্ভীর্যতা এনে বলে।
দেখো আদিরা, সন্ধ্যা হয়ে আসছে, তখন তোমারই বিপদ। আমি তোমাকে অন্য কোথাও নিয়ে যাব না, তোমাকে তোমার মেস অবধি পৌঁছে দেবো। দেখো রিক্সাওয়ালা মামাকে সে আধ ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেছি।
আদিরা গলার স্বর খাদে নামিয়ে বলে।
আমি একা যেতে পারবো ভাইয়া, আপনাকে কষ্ট করতে হবে না।
মার্শাদ কপাল কুঁচকে বলে।
তোমাকে কে বললো আমি কষ্ট করছি? আমি এখানে প্রায়ই একা একা বসে থাকতে আসি, আর এই রিক্সা আমার জন্যই ঠিক করা। প্রথমত তোমাকে দেখলাম, তাই ভাবলাম এটা আমার দায়িত্ব তোমাকে সেফলি তোমার মেসে পৌঁছে দেওয়া। চলো এবার, আমাকেও তো ফিরতে হবে, তোমার জন্য অযথা সময় নষ্ট করতে পারবো না।
আদিরা কি করবে বুঝতে পারছে না। একটা ছেলের সাথে একসাথে রিকশায় গেলে মানুষজন কত রকম মন্তব্য করবে, আর যদি রুমমেটদেরকেও দেখে ফেলে? মার্শাদ মনে হয় আদিরার ভাবনা বুঝলো। মার্শাদ ভাবলেশহীন ভাবে বলে।
তোমাকে কিছুটা দূরেই না হয় নামিয়ে দেবো। আর এই রাস্তাটার সামনে একটা একদম নীরব গলি পড়ে, সেই গলিতে মাঝে মধ্যে কিছু ছেলেদের আড্ডা দিতে দেখা যায়। ওদের মনে কি আছে তা না তুমি জানো আর না আমি। এখন ভেবে দেখো।
আদিরা পরশুদিনের কথা চিন্তা করলো। সেদিন সে কয়েকটা ছেলেকে দেখেছিল, তবে তারা কিছু বলেনি বা করেনি। এমন সময় রিকশাওয়ালা বলে ওঠে।
আপামনি, ভাইজান ঠিক কইছে, কিছু পোলাগো ওই মোড়ের দিকে দেহা যায়। আর আইজকা তো অন্ধকার হইয়া আছে, আপনার লইগা ভালোই হইব ভাইজানের লগে গেলে। ভাইজানরে মুই চিনি, এ বহত ভালা মানুষ। আপনি চলেন, ডরায়েন না।
আদিরা দিমানা করতে করতেও রিকশায় উঠল। মার্শাদ বাঁকা হেসে নিজেও রিকশায় আদিরার পাশে উঠে বসলো। আদিরা কিনারার দিকে চেপে বসলো, যা দেখে মার্শাদ আলতো হাসলো। রিকশাওয়ালা প্যাডেল ঘুরিয়ে চালাতে শুরু করলো। দশ মিনিটের মধ্যে আদিরার মেস থেকে কিছুটা দূরে আদিরাকে নামিয়ে দিয়ে মার্শাদ রিকশাতে করে চলে গেল। মাগরিবের আজান হয়ে যাবে দুই মিনিটের মধ্যেই। মার্শাদ ভার্সিটির হলের কাছে মসজিদের দিকে রিকশাওয়ালাকে যেতে বলল। হস্টেলের ব্যালকনিতে দাঁড়িয়ে মার্শাদ ও আহনাফ সিগারেট ফুঁকছে। এটা ওদের একটা বাজে স্বভাব বলা যায়। রবিন, রিহান ও মৃদুল মোবাইলে গেম খেলছে এখন। আহনাফ সিগারেটের ধোঁয়া ছেড়ে কৃষ্ণ অম্বরে দৃষ্টিপাত করে মার্শাদকে জিজ্ঞেস করে।
আদিরার পিছনে গিয়েছিলে?
মার্শাদ নীরব হাসল, কিন্তু জবাব দিল না। আহনাফ প্রতি উত্তর না পেয়ে বলে।
আমি কিভাবে জানলাম জানতে চাইলি না?
মার্শাদ ভাবলেশহীনভাবে বলে।
আবার বোনকে সঙ্গ দিতে গিয়েছিলি, তারপর সেখান থেকে স্টুডেন্ট পড়াতে গিয়েছিস।
আহনাফও হাসল। ওদের কথা শুনে মনে হচ্ছে দুই বন্ধু একে অপরকে নজরবন্দি করে রাখে। মার্শাদ একটু রম্য স্বরে পিঞ্চ করে বলে।
তা তো টিউশন তো সন্ধ্যা সাড়ে সাতটা নয়টায় ছিল, তাই না? তাহলে ওই সময় কেন গেলি?
আহনাফ বাঁকা হেসে মার্শাদকে বলে।
তুই কেন রাস্তায় গেলি? আমাকে ছাড়া তো তুই একা যাস না ওখানে।
মার্শাদ ও আহনাফ দুজনই দুজনের দিকে তাকিয়ে জোরালো হাসল। ভেতর থেকে রিহান ওদের হাসি শুনে আওয়াজ করে বলল। আহনাফ জোরে বলে।
তুই তো গেম খেল আর চিৎকার করতে থাক, পরে হেরে যাস না আবার।
মার্শাদ লম্বা শ্বাস ফেলে ভাবলেশহীন কণ্ঠে বলে।
Everything is attraction and infatuation.
Ahnaf মার্শাদের কাঁধে হাত রেখে বলে।
ইনফেচুয়েশন থেকে লাভ, মায়া থেকে ভালোবাসা। প্রতিটা মুহূর্তে নিজের মধ্যে বিপরীত পাশের মানুষটার জন্য প্রেম প্রেম প্রায়। তারপর এক প্রেম কাহিনী। আমার বিভিন্ন রকমভাবে প্রেম পড়ি, তুইও পড়েছিস।
মার্শাদ তীক্ষ্ণ দৃষ্টিতে আহনাফকে পর্যবেক্ষণ করল। আহনাফের চোখে মুখে চাপা হাসি। মার্শাদ জেদি স্বরে বলল।
ওইসব কোনো লাভ সাব না, বুঝেছিস? মেয়েটার ভীতু সরল মুখাবয়ব দেখলে না ভালো লাগে, ওই আর কি।
আহনাফ ব্যঙ্গ করে বলে,
তাই বুঝি মার্শাদ ইশরাক তার আপিলির প্রিয় ড্রেসটা আদিরাকে পরতে দিল।
থমথমে হলো মার্শাদের মুখশ্রী। আহনাফ বুঝতে পারেনি মার্শাদের খারাপ লেগে যাবে। আহনাফ কিছু বলতে উদ্যত হলে মার্শাদ থমথমে কণ্ঠে বলে,
প্রয়োজন ছিল সেটা। আপিলির কিছু যদি কারো প্রয়োজনে ব্যবহৃত হয় তবে আমার আপিলি নিশ্চয়ই ভালো লাগবে।
মার্শাদ সিগারেটটা ফেলে রুমের ভেতর চলে যায়। সপ্তাহখানেকের বেশি কেটে যায়। আদিরার সাথে মার্শাদের খুব একটা দেখা হয়নি, দেখা হলেও চোখাচোখি পর্যন্ত সীমাবদ্ধ। আদিরা পরের মাসের জন্য সকালের দিকে একটা টিউশন খুঁজছে, কিন্তু পাচ্ছেই না। মাস শেষ হতে আর দশ কি পনেরো দিনের মতো আছে। স্টুডেন্টের মাকেও বলে রেখেছে, তিনিই দেখবেন বলে জানিয়েছেন। সামনের মাসে এক্সামও আছে, বই তো কেনা হয়নি তার, তাই সে সময় পেলেই লাইব্রেরিতে চলে যায়। আজও লাইব্রেরিতে বসে একটা বই থেকে কিছু নোট করছিল, তখনই কেউ একজন এসে সামনের থেকে আদিরার বইটা বন্ধ করে দেয়। আচমকা এমন হওয়াতে আদিরা চমকে তাকায়, সামনে অচেনা কিছু ছেলে। বেশভূষা আদিরার কাছে সুবিধার লাগছে না। একটা ছেলে আদিরার থেকে বইটা নিয়ে উল্টে পাল্টে দেখল, তারপর ধপাস করে বইটা টেবিলের উপর রেখে দিয়ে ছেলেটা তাচ্ছিল্য স্বরে বলল,
এইসব পড়াশোনা করার কি দরকার তোমার? তোমার তো রিচ বয়ফ্রেন্ড আছেই। মার্শাদ, ইশরাক, ভার্সিটির সিনিয়রকে তো নিজের ইশারায় এনে ফেলেছ। তাহলে এইসব মোটা মোটা বই পড়ে সময় নষ্ট করা তো ইউজলেস। তা মার্শাদকে কিভাবে তোমার দেওয়ানা বানালে? রূপ দিয়ে বুঝি?
আদিরার গা ঝিমঝিমিয়ে উঠল। প্রতিটা কথায় কতটা ঘৃণ্য গভীরতা আছে তা বেশ স্পষ্ট। ছেলেগুলোর বাজে মন্তব্যে আশেপাশের কিছু ছাত্রছাত্রী নিজেদের কাজ ফেলে উৎসুকভাবে চেয়ে আছে। ওই ছেলেটাই আবার বলে,
চলো, তোমাকে সাগর ডেকে পাঠিয়েছে। মার্শাদকে কিভাবে নিজের জালে ফাঁসালে তা আমরাও জানতে চাই।
কথাটা বলেই ছেলেটা সহ সাথে যারা ছিল তারা বিশ্রী হাসল। আদিরার চোখে অশ্রুরা টলমল করছে। আশেপাশের কেউ এগিয়ে এলো না। দু একজন ছেলে উঠে বাইরে চলে গেল লাইব্রেরি থেকে। আদিরা কারো কিঞ্চিত পরিমাণ সহযোগিতা না পেয়ে মনক্ষুণ্ণ হলো। নীরবে চোখের পানি ফেলা ছাড়া কোনো উপায় নেই তার কাছে। ওদের মধ্যে আরেকটি ছেলে আদিরাকে কাঁদতে দেখে ব্যঙ্গ করে বলে,
এমনভাবে কাঁদে না খোকুমণি, চলো আমাদের সাথে।
ছেলেগুলো আদিরাকে নিয়ে যেতে চাইলে আশেপাশে লক্ষ্য করে দেখে সবাই তাকিয়ে আছে, তাই লাইব্রেরি থেকেই একটা মেয়েকে ডাক দেয় যাতে সেই মেয়েটা আদিরাকে টেনে নিয়ে যেতে পারে। ওই মেয়েটাও বাধ্য হয়ে আদিরার কাছে আসে। অসহায়ভাবে আদিরার ভীত মুখের দিকে তাকিয়ে ছেলেগুলোর সাথে নিয়ে যেতে থাকে। আদিরা না যাওয়ার জন্য অনেক বারণ করলেও ছেলেগুলো তোয়াক্কা করে না। লাইব্রেরি থেকে বের হওয়া মাত্রই যখন ডান দিকে মোড় নেবে তখনই এক ভরাট কণ্ঠস্বরের অধিকারী মানুষ ছেলেগুলোর উদ্দেশ্যে বলে ওঠে।
নিলয় ভালোই ভালোই আজ রেখে ছেড়ে দে, নয়তো পস্তাতে হবে।
আদিরা কান্নারত ঝাপসা চোখে ভরাট কণ্ঠস্বরের অধিকারী ছেলেটির মুখমণ্ডল পরিষ্কার ঠাউর করতে পারল না, তবে গলার স্বরে পরিচিত মনে হলো। ছেলেগুলোর মধ্যে নিলয় নামের ছেলেটি বলে ওঠে।
দেখ মার্শাদ, তুই তোর মতো থাক। তোর সময় আমরা কেউ বাধা দিতে আসিনি, তাই তুইও আমাদের সময় আসবি না। মেয়েটাকে সাগর নিয়ে যেতে বলেছে, তাই ওকে নিয়ে যাব, বাগড়া দিতে আসবি না।
মার্শাদ তাচ্ছিল্য হেসে বলে।
তা মেয়েটাকে নিয়ে যাওয়ার কারণটা তো আমাকেই বানানো হয়েছে, তাই না? আমার জন্য তো আমি কোনো নির্দোষের ক্ষতি হতে দিতে পারি না। ভালোই ভালোই বলছি, আদিরাকে ছেড়ে দে আর নিজের মতো থাক।
মার্শাদ আদিরার হাত ধরে রাখা মেয়েটির দিকে তাকালো। মেয়েটি সাথে সাথে আদিরার হাত ছেড়ে দিয়ে লাইব্রেরিতে চলে গেল। আবার আদিরা সেখানে দাঁড়িয়ে চোখের জল মুছে চলেছে। নিলয় নামের ছেলেটা মার্শাদকে উদ্দেশ্য করে ক্ষিপ্ত স্বরে বলে।
ভালো করছিস না মার্শাদ, এর মূল্য তোকে চোকাতে হবে। এই মেয়ের জন্য তোর এত দরদ কেন? যা খুশি হোক ওর, তুই আমাদের মাঝে নাক গলাস কেন?